আবার আসলাম নতুন একটা অফার নিয়ে। এই অফারটাতে সবাই জয়েন করবেন, খুবই ভালো একটা অফার। এই অফারের লিঙ্ক আপনি পেয়ে যাবেন ভিডিও ডিসক্রিপশনে, ওখানে ক্লিক করে আপনি এই অফারটাতে জয়েন করতে পারবেন। অবশ্যই আমার চ্যানেলটা জয়েন করে নেবেন এবং আমার চ্যানেলটা পিন করে রেখে দেবেন। তো বন্ধুরা, যখনই আপনি লিঙ্কে ক্লিক করবেন এই অফারটা আপনি দেখতে পারবেন। অফারটার নাম হলো Money Dogs। তো এখানে আপনি ক্লিক করার সাথে সাথে এই ধরনের ইন্টারফেস দেখতে পারবেন। লেটস গোতে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি 200 কয়েন্স পেয়ে যাবেন। তারপর এখানে আপনি এই ধরনের ইন্টারফেস দেখতে পারবেন। এখানে যতগুলো টাস্ক আছে সম্পূর্ণ টাস্কগুলো আপনি কমপ্লিট করে নেবেন। এখানে কানেক্ট টু ওয়ালেট আছে, আপনার টন কিপারটা ডাউনলোড করে নেবেন সর্বপ্রথমে। তারপর এখানে আপনি টন কিপারটা কানেক্ট করে দিবেন। তো আমি এখন এই টন কিপারটা কানেক্ট করব। তো সর্বপ্রথমে আপনি ওয়ালেটটা কানেক্ট করবেন, এখানে আপনার পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর তারপর এখানে ডান দেখতে পারবেন। তো এখানে আপনি আবার বেঁকে চলে আসবেন। আসার পর এখানে আপনি দেখতে পারবেন টাস্কগুলা, সবগুলা টাস্ক আপনি কমপ্লিট করে নেবেন এখানে। তো বন্ধুরা, নিচের দিকে দেখতে পারবেন হোম, লিডার বোর্ড, তারপর এখানে ফ্রেন্ডসে ক্লিক করার পর আপনি আপনার ফ্রেন্ডসকে ইনভাইট করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন এইগুলো অপশন আপনি দেখতে পারবেন, লিডার বোর্ড, তারপর এখানে দেখতে পারবেন ফ্রেন্ডস। তো নিচের দিকে কিন্তু তিনটা অপশনই দেওয়া আছে, তারপর কিন্তু বাকিগুলো কিন্তু আপনার টাস্ক দেওয়া আছে। তো এখানে আপনি তাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন। এখানে নিচে জয়েন অপশন দেওয়া থাকবে। যখন আপনি স্টার্টে ক্লিক করবেন টাস্কগুলার, তো এখানে আপনার একটা একটা করে আপনি টাস্ক কমপ্লিট করবেন। তারপর এখানে অবশ্যই আপনাকে টুইটারে ফলো করতে হবে, তারপর এখানে টুইটার রিটুইট করতে হবে। অবশ্যই আপনাকে এই কাজটার জন্য টুইটার থাকা জরুরি। তো এখানে আপনি একটা একটা কাজ কমপ্লিট করবেন। এখানে যখনই আপনি লিঙ্কে ক্লিক করবেন, তারপর এখানে তাদের টুইটার অ্যাকাউন্টটা ফলো করে দিবেন। ফলো করে এখান থেকে আপনি বেঁকে চলে আসবেন। তারপর এখানে চেকে ক্লিক করবেন, আপনার টোকেনটা ক্লেম হয়ে যাবে। তো এখানে আপনি দেখতে পারবেন আর একটা লিঙ্ক দেওয়া আছে, ওখানে আপনি পোস্টটাতে একটা লাইক দিবেন, তারপর এখানে রিটুইট করবেন, রিপোস্ট করবেন, তারপর ওখান থেকে বেঁকে চলে আসবেন। তারপর এখানে আবারও চেকে ক্লিক করবেন। তো চেকে ক্লিক করার পর কিন্তু আপনাকে পয়েন্টটা দিয়ে দিবে। তো এভাবে আপনি সবগুলা যতগুলা আছে এখানে আপনার সবগুলো একটা একটা করে আপনি টাস্কগুলো আপনি কমপ্লিট করবেন। তো যত বেশি আপনি টাস্কগুলো কমপ্লিট করবেন তত পয়েন্টস আপনি এখান থেকে আর্ন করতে পারবেন। তো যারা যারা নতুন আছেন অবশ্যই এই কাজগুলো করার জন্য আপনাকে যা যা দরকার, অবশ্যই ওয়ালেট ডাউনলোড করতে হবে। যখন যেটা দরকার হয় সেটা আপনি ডাউনলোড করে নেবেন। তারপর এখানে অবশ্যই টুইটার অ্যাকাউন্ট একটা, তারপর ইনস্টাগ্রাম, তারপর ফেসবুক, মিডিয়াম, রেডিট, এগুলা মানে ইউটিউব, ফেসবুক যতগুলো আছে সোশ্যাল মিডিয়া সবগুলো কিন্তু আপনাকে অ্যাকাউন্ট থাকতে লাগবে। তারপর কিন্তু এই ধরনের কাজগুলোতে আপনি জয়েন করতে পারবেন। তো খুবই ভালো একটা অফার, অবশ্যই সবাই এখানে কিন্তু জয়েন করবেন। তো এখানে আপনি যখনই লিঙ্কে ক্লিক করবেন, একটা একটা টাস্ক এখানে আপনাকে দেওয়া হবে, কি করতে হবে সম্পূর্ণ কিন্তু লিখে দেওয়া আছে এখানে, আপনি দেখে দেখে কাজগুলো কিন্তু কমপ্লিট করতে পারবেন। তারপর আপনি পয়েন্টসগুলো যখন আপনি কালেক্ট করে নেবেন তখন এটা লিস্টেড হবে যেদিন, মানে ওই দিন আপনি ক্লেম করতে পারবেন। তো একটা একটা এখানে আপনি রিটুইট করবেন, লাইক দিবেন, এবং যদি টেলিগ্রামে জয়েন করতে বলে টেলিগ্রামে জয়েন করবেন, তারপর ফেসবুকে জয়েন করতে বলে ফেসবুকে জয়েন করবেন, যখন যা বলে আর কি আপনি ওখানে টাস্কগুলো কমপ্লিট করে দিবেন।